যতই রক্ত চক্ষু হিন্দুস্তান দেখান না কেন, কাম হবে না, লাভ হবে। নিজের কথা ভাবেন, সেভেন সিস্টারের কথা ভাবেন। বাংলাদেশ নিয়ে ভাবার সুযোগ আপনার আর নাই। বাংলাদেশে এখন শেখ হাসিনাও নাই, শাহজাহান খানও নাই। বাংলাদেশে যে খেলবো সে শামীম ওসমানও নাই। খেলা কার সাথে খেলবে বুঝেই উঠে পারি না। কোথায় হিনময়, কোথায় তন্ময়, কোথায় কি হলো। আরে ভারতে যখন মুসলিমেরা জুমার নামাজ রাস্তা পরে পড়তে যায়, পুলিশ লাথি মেরে ফেলে দেয়, সেই দিকে লক্ষ্য নাই। আর এদিকে কি কোথায় তন্ময় চিন্ময় কি হয়েছে, কাকে ধরছে, তার জন্য আজকে হিন্দুস্তানে আমার বাংলাদেশ মিশন ঘেরাও করা হয়। লজ্জা হয় না হিন্দুস্তান? লজ্জা হয় না, শরম হয় না? নিজেকে দাবি করেন গণতান্ত্রিক দেশ। আর যে দেশের লক্ষ মানুষকে হত্যা করেছে, যে দেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, যেই দেশে সংবিধানকে তছনছ করে দিয়েছে, যেই দেশে বিচারকের এজলাসে লাথি মেরেছে, যেই দেশে বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, সেই দেশের খুনি শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে এখনো মানবাধিকারের কথা বলেন, লজ্জা হয় না? পাঠাই দেন। যদি গণতান্ত্রিক দেশ হয় শেখ হাসিনার পাঠান, আজকে পাঠান। এত কিসের আলামত, এত প্রেম কিসের? এত ভালোবাসার দরকার নাই। আপনার ভালোবাসার প্রতি আমার শ্রদ্ধা আছে। আমি যুদ্ধ করেছি, ট্রেনিং নিয়েছি আপনার দেশে, তাই বলে আপনার কাছে মাথা নত করে বাংলাদেশের অর্জিত স্বাধীনতাকে আপনার হাতে অর্পণ করতে চাই না। যেহেতু আমি বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের একজন সৈনিক। আজকে তাই নাগরিক পরিষদ বলেন, যে কোনো অঙ্গ সংগঠন বলেন, আমি স্যালিউট জানাই আজকে তিন ছাত্র সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল আজ হিন্দুস্তানকে দেখিয়ে দিতে চায় মাওলানা ভাসানীর মতো। চলো চলো যাই, ফারাক্কা যাই। আজকে আমার তরুণ সমাজ আবার জেগেছে, চলো চলো আগরতলা যাই এবং হিন্দুস্তানকে দেখিয়ে দিই বাংলাদেশের মানুষ স্বাধীনতার পক্ষের লোক। তোমাদের কে এমপি হবেন, কে মন্ত্রী হবেন, কে কোথায় ছিলেন, কার গাড়ি কে ভাঙছে, কোন নেতার বিরুদ্ধে বক্তব্য দিতে হবে, এই ইস্যু এখন নয়। এখন ইস্যু একটা, ষড়যন্ত্র করে বেগম জিয়াকে যারা 5 বছর কারাগারে রেখেছে তারা এখন পলাতক। তার সুযোগ্য সন্তান তারেক রহমানের মামলা এখনো কি অবস্থা সেটা আপনাদেরকে খোঁজ নিতে হবে। তারেক রহমানকে দেশে আনতে হবে। বাংলাদেশের বিগত 16 বছরে আমার যে কর্মী রাতে অর্ধেক পানিতে দাঁড়িয়ে দিন কেটেছে, রাত কেটেছে, জঙ্গলে কবরস্থানে ঘুমিয়ে যে নেতা কর্মীরা বাংলাদেশের তারেক রহমানের নির্দেশ পালন করেছে, সেই নেতাগুলোর খবর আগে রাখতে হবে। কে এমপি হবেন, কে মন্ত্রী হবেন, that will decide by the God, Allah এবং আমার নেতা তারেক রহমান। কেউ অহংকার করার দরকার নেই। আমি রাজপথে ছিলাম বিধায় আমাকে নমিনেশন দিয়ে দেবেন, that's not question. Question আমার অবদান দেখতে হবে, দলের প্রতি আমার অনুগত দেখতে হবে, নেত্রীর প্রতি আমার সম্মান দেখতে হবে, নেতাদের প্রতি আমার সম্মান দেখানোর বিষয় দেখতে হবে। তাই কারো বিরুদ্ধে কেউ কথা বলে কোনো লাভ হবে না। লাভ একটাই হবে, এই মুহূর্তে দরকার তারেক রহমানকে বাংলাদেশে ফেরত আনা।
ইনশাল্লাহ।
তা আজকে নাগরিক পরিষদ যে নামে ডাকেন না কেন, কর্তব্য হলো একটা, বাংলাদেশে 16 বছরে নিপীড়ন সহ্য করেছেন, সুদিনকে এখন অনাকাঙ্ক্ষিত কোনো কিছু ঘটনা ঘটিয়ে তারেক রহমানের পথকে যেন কাটা যুক্ত না করেন সেই দিকে লক্ষ্য রাখতে হবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
অনেক ষড়যন্ত্র চলছে প্রিয় ভাইরা, যারা শহীদ জিয়ার কবর স্থানান্তরিতের কথা বলে, যারা শহীদ জিয়ার ঝুলন্ত ব্রিজকে ভেঙে দিতে পারে, যারা শহীদ জিয়ার স্ত্রীকে 5 বছর বিনা কারণে কারাগারে রাখতে পারে, যারা বাংলাদেশের সংবিধানকে তছনছ করে দিতে পারে, যারা বাংলাদেশের মানুষের স্বাধিকার আন্দোলনে মায়ের বুককে খালি করতে পারে, যারা আয়না ঘর বানাতে পারে, যারা ডিজি দিয়ে পায় পুলিশ দিয়ে রুমার মতো ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে, তাদের আত্মা এখনো বিভিন্ন মন্ত্রণালয়ে সংযুক্ত আছে। এমপি হয়ে যাব, মন্ত্রী হয়ে যাব, আরে হবার প্রক্রিয়া শেষ পর্যায়ে তারেক রহমান এনে দিয়েছে ছাত্র বৈষম্যকে সমর্থন করে। কিন্তু এখন রক্ষা করার দায়িত্ব আপনাদের। তারেক জিয়াকে দেশে ফেরত আনার মামলা প্রত্যাহারের দায়িত্ব আপনাদের। কথা বলতে হবে। সেই কথা এমন কথা বলতে চাই না যে কথায় আমার সংসারে ভাঙ্গন ধরবে। এমন কথা বলতে চাই না যে সংসারে কথা বলে আমার নেতা তারেক রহমানের বিরুদ্ধে এখনো যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্র দাতাদেরকে সহযোগিতা করা যাবে না।
ইনশাল্লাহ।
বাংলাদেশে তো একটা ভূত আমাদের মাথার উপর চাপিয়ে আছে, হিন্দুস্তান, ভারত। এরা কশিন কালক চায় না বিএনপি ক্ষমতায় আসুক, এরা কখনো চায় না খালেদা জিয়া ক্ষমতায় যাক, এরা কখনো চায় না তারেক রহমান বাংলাদেশের আবার এসে বাংলাদেশের গণতন্ত্রের প্রতি সম্মান করুক। তাই ষড়যন্ত্র এখনো চলছে। কোথায় হিন্ময়, কোথায় তন্ময়, কোথায় কি হলো? আরে ভারতে যখন মুসলিমেরা জুমার নামাজ রাস্তা পরে পড়তে যায়, পুলিশ লাথি মেরে ফেলে দেয়, সেই দিকে লক্ষ্য নাই। আর এদিকে কি, কোথায় তন্ময় চিন্ময় কি হয়েছে, কাকে ধরছে, তার জন্য আজকে হিন্দুস্তানে আমার বাংলাদেশ মিশন ঘেরাও করা হয়। লজ্জা হয় না হিন্দুস্তান? লজ্জা হয় না, শরম হয় না? নিজেকে দাবি করেন গণতান্ত্রিক দেশ। আর যে দেশের লক্ষ মানুষকে হত্যা করেছে, যে দেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, যেই দেশে সংবিধানকে তছনছ করে দিয়েছে, যেই দেশে বিচারকের এজলাসে লাথি মেরেছে, যে দেশে বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, সেই দেশের খুনি শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে এখনো মানবাধিকারের কথা বলেন, লজ্জা হয় না? পাঠাই দেন, যদি গণতান্ত্রিক দেশ হয় শেখ হাসিনার পাঠান, আজকে পাঠান। এত কিসের আলামত, এত প্রেম কিসের, এত ভালোবাসার দরকার নাই। আপনার ভালোবাসার প্রতি আমার শ্রদ্ধা আছে, আমি যুদ্ধ করেছি, ট্রেনিং নিয়েছি আপনার দেশে, তাই বলে আপনার কাছে মাথা নত করে বাংলাদেশের অর্জিত স্বাধীনতাকে আপনার হাতে অর্পণ করতে চাই না, যেহেতু আমি বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের একজন সৈনিক। আজকে তাই নাগরিক পরিষদ বলেন, যে কোনো অঙ্গ সংগঠন বলেন, আমি স্যালিউট জানাই আজকে তিন ছাত্র সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল আজ হিন্দুস্তানকে দেখিয়ে দিতে চায় মাওলানা ভাসানীর মতো। চলো চলো যাই, ফারাক্কা যাই। আজকে আমার তরুণ সমাজ আবার জেগেছে, চলো চলো আগরতলা যাই এবং হিন্দুস্তানকে দেখিয়ে দিই বাংলাদেশের মানুষ স্বাধীনতার পক্ষের লোক তোমাদের। আজকে দয়া করে নিজের চেয়ে দেশকে ভালোবাসার চেষ্টা করুন। বাঁচবে এরা ইনশাআল্লাহ আরো 50 বছর, আমরা তো শেষ পর্যায়ে। আমাদের থেকে আর আপনারা কি পাবেন? পাবেন উপদেশ, কিন্তু আমাদের উপদেশ রক্ষা করার দায়িত্ব আপনাদের। সেই দায়িত্ব পালন করতে হবে অক্ষরে অক্ষরে। যতই রক্ত চক্ষু হিন্দুস্তান দেখান না কেন, কাম হবে না, লাভ হবে। নিজের কথা ভাবেন, সেভেন সিস্টারের কথা ভাবেন, বাংলাদেশ নিয়ে ভাবার সুযোগ আপনার আর নাই। বাংলাদেশে এখন শেখ হাসিনাও নাই, শাহজাহান খানও নাই।
বাংলাদেশে যে খেলবো সে শামীম ওসমানও নাই। খেলা কার সাথে খেলবে বুঝেই উঠে পারি না। তাই আজকে সবাইকে একটা অনুরোধ করে যাই, আত্মকলহ দল থেকে বাদ দেওয়া দেন। এখন 2014 যেরকম বিএনপি ইলেকশন করে নাই, আওয়ামী লীগের শেখ হাসিনা যারে পাইছে তারে নমিনেশন বিলাই ছাগল গরু সবাই এমপি বানায়। কিন্তু this is Tarique Rahman. 16 বছরে অন্তত 19 বার তার সাথে আমার সাক্ষাৎ করার লন্ডনে সুযোগ হয়েছে। যারা তারেক রহমানকে বলে শিক্ষার লেশ নাই, একবারে দয়া করে যতই পণ্ডিত হন না যায় একবারে লন্ডনে তারেক রহমানের পাশে 10 মিনিট কথা বলে আসেন। আল্লাহ পাক শহীদ জিয়ার ঘরে এমন এক সন্তানের জন্ম দিয়েছে যে সন্তান নিজের কথা ভাবে না, ভাবে আগামীর বাংলাদেশ। তাই আওয়ামিলীগ তাদের ভয়, আর কিছু কিছু এখনো কিছু লোকের ভয়। তাই আমার নেতা স্পষ্ট করে বলে দিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার আদর্শের গড়া দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বাধীনতার সপক্ষের দল। তা আমার নেতা তারেক রহমান স্পষ্ট বলে দিয়েছে, আমি এমন দেশের প্রধানমন্ত্রী হতে চাই না যেই দেশে 2014 সালের মতো গরু ছাগল এসে ভোট দিয়ে গেছে, মানুষ ভোট দিতে যায় নাই। এমন এক ভোটে আমি বাংলাদেশের সরকার করতে চাই যেটা দিনের ভোট দিনে হবে। আমি দুইবারের বেশি আমার দল প্রধানমন্ত্রী হতে চাইব না কাউকে। আমি উচ্চ কক্ষ করব, নিম্ন কক্ষ করব, আমি র্যাব বিলুপ্ত করব, আমি পুলিশকে মানুষের পুলিশ হিসাবে রূপান্তরিত করব, আমি সমাজ ব্যবস্থাকে এমন করব 31 দফার ভিত্তিতে যেই সমাজে দরজা খুলে মানুষ ঘুমাতে পারে। আমি এমন এক সমাজ, এমন এক সরকার করতে চাই যে সরকারে কোনো চিনি সিন্ডিকেট থাকবে না। আমি এমন এক সরকার করতে চাই যেখানে পেঁয়াজ আলুর সিন্ডিকেট হবে না। আমি এমন এক সরকার গঠন করে মানুষকে দেখাতে চাই, আওয়ামী লীগকে দেখাতে চাই, তোমরা যা করেছ সঠিক করো নাই, তোমরা যা করার চেষ্টা করেছ ক্ষমতায় পাকাপোক্ত হওয়ার জন্য, তোমরা যা করেছ 2040 সালে হিন্দুস্তানের হাতে বাংলাদেশকে তুলে দিয়ে অঙ্গরাজ্য করাবার যে হীন প্রচেষ্টা রুখে দিবে কে? তারেক রহমান।